এখন বলেন।
আমি মনে করি যে রিক্সাওয়ালাদেরও দোষ নাই, আর বাইকারদেরও দোষ নাই, আর বাসওয়ালাদেরও দোষ নাই, কিন্তু যারা চালায় এরা যদি নিয়ম মাইনা চালায় তাহলে সবাই মানে জ্যামজট কমবো আর সবাই ভালোভাবে চলাফেরা করতে পারবে।
আসলে মানে না কেন বাংলাদেশের মানুষ এই নিয়ম?
আর কি এটা হইলো গিয়ে আমার দিক দিয়ে আমি মনে করি যে আপনার মানে ওরকম বুঝটা যারা চালায় ওদের ভিতরে নাইকা, যারা গাড়ি চালায় বা রিক্সা চালায় এই বুঝটা নাইকা যে আমার এক লেনে চলতে হইব কিংবা নিয়ম মাইনা চলতে হইব, মানে এগুলা ড্রাইভাররা কেউই ভালোভাবে বুঝে না।
জ্যাম কমানোর জন্য এখন করণীয় কি তাহলে আমাদের?
জ্যাম কমানোর জন্য এটা সবাই।